হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট বত্রিশ, লেখা রাবেয়া সুলতানা। বাহিরের উঠানের এক কোণে রান্নার তোড়জোড় আয়োজন চলছে। গ্রামের মানুষেরা এসে মোশাররফ হোসেনের সাথে দেখা করে যাচ্ছে। সকালবেলা জুহি, রিশাদ, শেফালি আর মাহিদ এসেছে। নিবিড় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে এসে দেখে বাহিরে চেয়ার দিয়ে আসন পাতা হয়েছে। বসার রুম থেকে পেপার নিয়ে সেখানে গিয়ে বসছে সে। প্রিয়তা কোথায়? ওকে দেখছি না কেন? কাল ওকে এইভাবে না বললেও হতো। মেয়েটা আসলে যাই বলি না কেন মুখ বুজে সহ্য করে নেয়। প্রিয়তা, জুহি, নাদিয়া করিডোর দিয়ে হাঁটে এগিয়ে আসতেই হাসির আওয়াজ শুনে নিবিড় নিউজপেপারটা এক পাশে সরিয়ে তাকিয়ে দেখে প্রিয়তা। সকাল সকাল মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগছে, তবে বাসার থেকে এখানে আসার পর একটু আলাদা লাগছে মনে হচ্ছে। কিছু একটা মিস্টেক হয়েছে। হঠাৎই এস এম এস এর কথা মনে পড়তেই নিবিড় নিমিষেই গম্ভীর হয়ে, তুমি আমাকে এখনও জানালে না ওই এস এম এসগুলো কে পাঠিয়েছে? আমি জানি তুমি শুধু আমাকে ভালোবাসো, কিন্তু ওই লোকটা তোমার পিছনে পড়েছে কেন সেটাও আমার জানতে হবে। সেদিন নাম্বারটা নিতে আমি ভুলেই গিয়েছিলাম। ঢাকায় ফিরে গিয়ে ওর ফোন থেকে যেই করে হোক নাম্বারটা নিয়ে আমাকে দেখতে হবে। মাহিদ নিবিড়ের পিছনে এসে দাঁড়িয়ে, স্যার আপনাদের বাড়িটা খুব সুন্দর, একদম আগেরকার জমিদার বাড়ির মতো। তবে বাড়িটায় রং করে নিলে আরও ভালো লাগবে। নিবিড় মাহিদের কথার প্রসঙ্গ পাল্টিয়ে, রিশাদ সাহেব কোথায়? উনি রান্নার লোকদের দাঁড়িয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছেন, আপনার বাবাই ওনাকে বলেছে। প্রিয়তাকে ডেকে সালমা বেগম সবার জন্য নাস্তার ট্রেটা হাতে তুলে দিয়ে, যা তো সবার সকাল থেকে খাওয়া হয়নি। নিবিড় একটু পর কফি না ফেলে খবর আছে। সবাই এসে পৌঁছছে নাস্তা খাওয়ার জন্য। প্রিয়তা নিবিড়ের হাতে কফির কাপ দিতেই, বসো এখানে। প্রিয়তা বসছে না দেখে কথা কানে যায় না। প্রিয়তা বসতেই নিবিড় বিড়বিড় করে, চুলগুলো ছেড়ে দাও। মানে কি? সবার সামনে আমি চুল খুলে হাঁটবো? বাবা দেখলে আমার আস্ত রাখবে? নিবিড় রাগী চোখে তাকাতেই, খুলছি তো, এমন এমন করছেন কেন?
প্রিয়তা চুল ছেড়ে দিতেই, এইবার মাথায় ওড়না দাও, যেন বোঝা না যায়। উফ, কি আজব প্রাণী আপনি। নিবিড় কফিটা শেষ করে রুমে চলো। মানে? তোমার জানতে ইচ্ছে হলো না আমি কোন প্রাণী? সেদিন যেহেতু বুঝতে পারোনি আমি কোন প্রাণী, আজ বুঝিয়ে দিব চলো। আপনি আসলে একটা রাক্ষস। নাদিয়ার চোখ পড়তেই, কিরে ভাই, দুজনে মিলে কি এত ফুসুর ফুসুর করছিস? আমাদেরকেও বল একটু শুনি। আপু, প্রিয়তা বলতে চাইছে যে আজ সন্ধ্যায় সে সবাইকে রান্না করে খাওয়াবে, কিন্তু লজ্জায় বলতে পারছে না। আমি এই কথা কখন বললাম? এই কি, তুমি ভুলে গেলে? মাত্রই তো বললা। দেখো আপু, বাবা আমায় কি বিয়ে করিয়ে নিয়ে আসছে, কয়েকদিন পর তো বলবে আমাকেই চিনে না আমি কে। রিশাদ নিবিড় আর প্রিয়তার এসব দেখে শুধু গম্ভীরভাবে গম্ভীর মুখে তাকিয়ে দেখছে। আপনি আমার সাথে এসব কি করছেন? আপু, সত্যি বলছি, আমি এই কথা বলিনি। শুন, উনিই তো আমাকে বলল রুমে চলো। সেদিনের কথাটা বলতেই জিভে কামড় দিয়ে, প্রিয়তা, তুই এসব কি বলছিস সবার সামনে? সবাই শুনে অট্ট হাসি দিতেই নিবিড় বলল, থামলে কেন, বলো সেদিন কি? আপু, জিজ্ঞেস করো ওকে কি হয়েছে সেদিন। প্রিয়তা নিবিড়ের কানের কাছে এসে, আপনি কিন্তু আমাকে ফাঁসিয়ে দিচ্ছেন, এইসব বলা যায়? সেটা আমি কি করে জানব? তোমার বলতে ইচ্ছে হয়েছে তুমি বলো, আমি ঘরে গেলাম। নিবিড় উঠে চলে যেতেই, দিলেন তো আমায় ফাঁসিয়ে, রাক্ষস একটা, সবার সামনে আমাকে অপদস্থ করে গেল। জুহি ভ্রু কুঁচকে, কি হলো ভাবি, বলো সেদিন কি? আসলে কি আসলে উনি। নিবিড় দোতলায় করিডোর দাঁড়িয়ে, প্রিয়তা উঠে আসো, আমার ফাইলটা খুঁজে দিয়ে যাও। আসলে আমায় ডাকছে বলেই তড়িৎভাবে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। সবাই হাসতে হাসতে নাদিয়া বলল, বাবা তুমি একটা জিনিস খেয়াল করেছো? হুম, ভাই কত চেঞ্জ হয়ে গেছে, আগে তো কারোর সাথে কথাই বলতো না। আপু জানিস, ভাবি আসার পর থেকেই ভাইয়া এখন একটু একটু সবার সাথেই মেশে। প্রিয়তা আসতেই, তোমার ভিতরে কোনো কিছু আটকে রাখতে পারো না, তাই না? আমি কি করলাম? আপনার কারণেই তো সব হলো।
তোমার মাঝে কোনো গভীরতা নেই। আসলে আমি ভুল ভেবেছিলাম। আমি ভাবতাম প্রিয়তার গভীরতা অনেক। আর মুখটাও তো একটু বন্ধ রাখতে পারো, তাই না? প্রিয়তার কথাগুলো শুনে নিচের দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে বলছে, সারাক্ষণ শুধু বকাঝকা করে, একটু ভালোবাসলেই তো পারো। তা না, খালি রাগ দেখাবে। নিবিড় সামনে এসে দাঁড়িয়ে ওড়নাটা মাথা থেকে সরিয়ে, ওইটা সবার সামনে দিতে বলেছিলাম, তুমি জানো? চুল বাঁধা থাকলে আমার কাছে মনে হয় তোমার রূপে একটা কিছু মিস্টেক। তোমাকে খোলা চুলেই সুন্দর দেখায়। প্রিয়তার মুখ হাসি হাসি দেখে নিবিড় এইবার গম্ভীর গলায় বলল, তাই বলে সারাদিন পেত্নীর মতো চুল ছেড়ে রাখতেও বলিনি। কি, আমি পেত্নী? আমি আর এখানে থাকবই না। কথাটা শুনে নিবিড় মুচকি হেসে প্রিয়তার পিছন থেকে হাত টেনে ধরে নিজের সামনে এনে আস্তে করে কানের কাছে চুমু দিয়ে, রাগ ভেঙেছে? প্রিয়তা মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। খাটের উপরে একটা প্যাকেট আছে, একটা শাড়ি, কিছু জুয়েলারি। দুপুরের আগেই পরে নেবে, কারণ দুপুরে অনেক লোক আসবে। আর আমি চাই নিবিড়ের বউয়ের প্রশংসায় সবাই মেতে উঠুক। আপনি কি বউ বাজারে তুলবেন নাকি যে গ্রামের সবাইকে দেখাতে হবে? প্রিয়তাকে পিছন থেকে জড়িয়ে ধরে, আমি সবাই বলতে বুঝাইছি আমার ফুপিরা, কাজিন, অন্য কাউকে নয়। ওকে, হুম, এইবার যাও, আমার অফিসের কিছু কাজ আছে, সেগুলো শেষ করে আমি আসছি। রিশাদ নিজের রুমে এসে থমথমে হয়ে বসে আছে। অধরা খাটে বসে খেলছে আর নানান কথা জিজ্ঞেস করছে, কিন্তু রিশাদের সেদিকে কান নেই। নাদিয়া এসে, কি হলো? মেয়েটা তোমার সাথে কথা বলছে আর তুমি অন্যমনস্ক হয়ে আছো। কিছু হয়েছে রিশাদ? না, সরি, আসলে আমি খেয়াল করিনি। তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো? হ্যাঁ, না, কই না তো। নাদিয়া কিছুক্ষণ চুপ থেকে, আমি জানি তোমার কিছু হয়েছে। খারাপ কিছু হলে আমাকে জানিও প্লিজ। হুম।
নানান রকম খাবারের আয়োজন করা হয়েছে নিবিড়ের বাড়িতে। এতিমখানার বাচ্চাদের নিয়ম নিমন্ত্রণ করা হয়েছে, সাথে আত্মীয় স্বজনদের। মোশাররফ হোসেন চাইছেন প্রিয়তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে। নিবিড়ের চার ফুপু, চাচা চাচি মিলে সবাই এসেছে। শুধু তার ছোট চাচাই নিখোঁজ, তাই তিনি নেই। বাকিরা নিচে বসার ঘরে আড্ডা জমিয়েছে। সালমা বেগম আর মোশাররফ হোসেন এসে, আজ তোমাদের জন্য একটা বড়সড় সারপ্রাইজ আছে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।